কোনো দোকানে দিতে পারবেন এই তেল দেখুন তেলগুলো।
কি তেল এটা?
Doctor choice.
Doctor choice মানে
Doctor choice. আমরা আমরা তেল দেখুন আর কোয়ালিটি দেখুন তেলের, ঠিক আছে? আমরা সব পিওর মাল ব্যবহার করি।
অন the ক্যামেরায় আমি বলতে চাইছি, মাত্র দু পিস পরোটা, আ- আলুর দম আর তরকারি দিয়ে তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে, ভাবতে পারছো? শিয়ালদার পাশে কিন্তু পঞ্চাশ টাকায় পাওয়া যায় হলো চারটে পরোটা কোনো রকম আর একটা ডিম দিয়ে, আর সাথে আনলিমিটেড ভাট বকা, প্লাস লোককে উল্লু বানানোর একটা নিনজা টেকনিক ওখানে চলে। আচ্ছা, আর কি কি পাওয়া যাচ্ছে এই পরোটার পাশে?
পরোটার পাশে আপনার রাইস হবে, চাউমিন হবে, রাইসের কম্বো হবে, রাইসের
দেখুন তেল, আমাদের তেল মনে দেখা
রাইসের কম্বোটা মানে কি কি থাকছে একটুখানি?
রাইসের
কোনো দোকানে দিতে পারবেন এই তেল দেখুন তেলগুলো।
কি তেল এটা?
Doctor choice.
Doctor choice মানে
Doctor choice. আমরা আমরা তেল দেখুন আর কোয়ালিটি দেখুন তেলের, ঠিক আছে? আমরা সব পিওর মাল ব্যবহার করি, আর পুরো ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড পুরো একদম,
দশটা টাকা বেশি হতে পারে, কিন্তু সব খাবার অরিজিনাল, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম হবে না।
কেউ যদি বলে আমার সাদা তেল পছন্দ না, আপনি সর্ষের তেল ঘরোয়া খাবার খাবো, তার জন্য আর সর্ষের তেল।
সো আমি একটু দাদার কাছে এটা নিলাম। দাদা, এই যে ইমামি হেলথ এন্ড টেস্টি, আমি একটু ব্র্যান্ডটা দেখিনি। এখানে কিন্তু এই যে স্ট্রিট ফুড পাশের দোকান বলে এইটা না যে এখানে কিন্তু ভুলভাল ভুজুং বাজুং তেল দেওয়া হচ্ছে। তার সাথে যে তোমরা রিফাইন তেলটা দেখতে পাচ্ছ, যদি দেখাই হাতে করে, এই যে কিন্তু ডক্টর চয়েসের রিফাইন, এইটা কিন্তু সব দোকানে পেয়ে যাবে।